খবর 24x7 আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7 আপনাদের স্বাগত। ইউএসসি ডনসিফের আণবিক জীববিজ্ঞানী জন টাওয়ার পরামর্শ দেন যে জীবিত জিনিসগুলি সাধারণত শক্তি এবং সম্পদ সংরক্ষণের জন্য স্থিতিশীলতা পছন্দ করে। অস্থিরতাও একটি গুরুত্বপূর্ণ ভূমিকাও পালন করতে পারে। জীববিজ্ঞানের একটা নিয়ম, যাকে কখনো কখনো একটি জৈবিক আইন বলা হয়, জীবন্ত প্রাণীর মধ্যে একটি স্বীকৃত প্যাটার্ন বা ট্রাইজম বর্ণনা করে। অ্যালেনের নিয়ম উদাহরণস্বরূপ বলা যেতে পারে যে উষ্ণ রক্তের প্রাণীদের মধ্যে যারা শীতল অঞ্চলে পাওয়া যায় তাদের উষ্ণ অঞ্চলের তুলনায় খাটো মোটা অঙ্গ রয়েছে শরীরের তাপ সংরক্ষণের জন্য, যাদের তাপ ক্ষয় করার জন্য শরীরের পৃষ্ঠতলে আরো বেশি অংশের প্রয়োজন হয়। প্রাণীবিজ্ঞানী জোয়েল অ্যালেন 1877 সালে এই ধারণাটি প্রণয়ন করেছিলেন এবং যদিও তিনি জীববিজ্ঞানের একটি নিয়ম উপস্থাপনকারী প্রথম বা শেষ নন, তবে বিজ্ঞানীদের মধ্যে গ্রহণযোগ্যতা অর্জনের জন্য তিনি মাত্র কয়েকজনের মধ্যে একজন। এখন ইউএসসি ডনসিপের জীববিজ্ঞানের অধ্যাপক জন টাওয়ার বিশ্বাস করেন যে তিনি জীববিজ্ঞানের আরেকটি নিয়ম উন্মোচন করেছেন। তিনি 16ই মে ফ্রন্টিয়ার্স ইন এজিং জার্নালে তার ধারণা প্রকাশ করেছেন। টাওয়ারের নিয়ম দীর্ঘকাল ধরে রাখা ধারণাকে চ্যালেঞ্জ করছে, যা বেশিরভাগ জীবন্ত প্রাণী অস্থিরতার চেয়ে স্থিতিশীলতা পছন্দের বা পছন্দ করে, কারণ স্থিতিশীলতার জন্য কম শক্তি এবং কম সম্পদের প্রয়োজন হয়। উদাহরণস্বরূপ সরভোজগুলি প্রায়ই প্রকৃতিতে দেখা যায়, মৌচাক এবং পোকামাকড়ের চোখ মনে করুন, কারণ এগুলি স্থিতিশীল এবং একটা পৃষ্ঠকে আবৃত করার জন্য সর্বনিম্ন পরিমাণে উপাদান প্রয়োজন হয়। টাওয়ার অস্থিরতার ওপর তার শাসনকে কেন্দ্র করে, বিশেষত নির্বাচিতভাবে সুবিধাজনক অস্থিরতা বা সাই নামে একটি ধারণা, যেখানে প্রোটিন এবং জেনেটিক উপাদানের মতো জৈবিক উপাদানগুলির কিছু অস্থিরতা কোষগুলির জন্য একটা সুবিধা প্রদান করে। টাওয়ার বিশ্বাস করেন যে সাই জীববিজ্ঞানীদের একটি মৌলিক অংশ, এমনকি সরলতম কোষগুলিতে প্রোটিচ এবং নিউক্লিয়াস থাকে এবং নিয়মিতভাবে তাদের প্রোটিন এবং আরএনএ গুলিকে হ্রাস করে এবং প্রতিস্থাপন করে, যা নির্দেশ করে যে সাই জীবনের জন্য অপরিহার্য, তিনি ব্যাখ্যা করেন। তিনি আরো বলেন, সাই বিবর্তনের ক্ষেত্রে মুখ্য ভূমিকা পালন করছে। কোষগুলি যখন তাদের নিজের কাজে চলে যায়, বিভিন্ন অস্থিতিশীল উপাদান তৈরি করে এবং অবনমিত করে। তিনি এটা ব্যাখ্যা করছেন, তারা দুটি রাজ্যের বা দুটি ভিন্ন জিনিসের একটিতে বিদ্যমান থাকবে। একটা রাষ্ট্র যেখানে একটা অস্থির উপাদান রয়েছে এবং একটা রাষ্ট্র যেখানে অস্থির উপাদান অনুপস্থিত। প্রাকৃতিক নির্বাচন দুটি কোষের অবস্থাতে ভিন্নভাবে কাজ করতে পারে। এটি একই কোষের জনসংখ্যাতে একটা স্বাভাবিক জিন এবং একটি জিন মিউটেশন উভয়ের রক্ষণাবেক্ষণের পক্ষে হতে পারে যদি স্বাভাবিক জিনটি একটি কোষের অবস্থার অনুকূল হয় এবং জিন পরিবর্তন অন্য কোষের অবস্থা অনুকূল হয়। তিনি বলছেন, এই জিনগত বৈচিত্র্যকে অনুমতি দিলে কোষ এবং জীবকে আরো মানিয়ে নিয়ে চলতে হবে। তো বেছে বেছে সুবিধাজনক অস্থিরতা বার্ধক্যের ক্ষেত্রে অবদান রাখতে পারে। কোষের মধ্যে অস্থির উপাদানগুলি তৈরি করা এবং তারপরে প্রতিস্থাপন করা উপাদান এবং শক্তির ব্যয় যে হয় তার কাজে আসে। এটি ভেঙে ফেলার জন্য অতিরিক্ত শক্তিরও প্রয়োজন হতে পারে। এছাড়াও যেহেতু SAI একটি কোষের জন্য দুটি সম্ভাব্য অবস্থা সেট আপ করে, স্বাভাবিক এবং পরিবর্তিত জিনকে স্ব অবস্থানের অনুমতি দেয়, তবে পরিবর্তিত জিন ক্ষতিকারক হতেই পারে, কিন্তু এটি বার্ধক্যের জন্য অবদান রাখতে পারে, টাওয়ার বলেন। বিবর্তন এবং বার্ধক্য ছাড়াও সাইয়ের অন্যান্য সুদূর প্রসারী প্রভাব রয়েছে। টাওয়ার বলছেন, বিজ্ঞান সাম্প্রতিককালে বিশৃঙ্খলা তত্ত্ব, সমালোচনা, টুরিং প্যাটার্ন এবং সেলুলার চেতনার মতো ধারণা নিয়ে মুগ্ধ করছে সবাইকে এবং প্রতিক্ষেত্রে পরামর্শ দিচ্ছে যে SAI একটি প্রতিটি ঘটনা তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকাও পালন করতে পারে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।